আমি একটা কথা বলতে চাই যে ক্রিম আপা যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, জন্য আপনি আমি আমরা তার কথা জানি, কিন্তু বাচ্চা নিয়ে বিভিন্ন ধরনের বাণিজ্য কি এই প্রথম? শুধু ক্রিম আপাই করেন? বাচ্চাকে ভাড়া দিয়ে ভিক্ষা করানো হয়, এটা কি আপনারা জানেন? বিভিন্ন সিগনালে বাচ্চা নিয়ে নিয়ে যেসব মানুষ ভিক্ষা করছে, অনেকেরই বাচ্চা সেটা না, সেই বাচ্চাগুলো রোদে কষ্ট পায়। আমি এরকম আমার নিজের আমার নিজের মার বাসার যে সিঁড়ি মোছার যে খালা আছেন, সে তার বাচ্চা ভাড়া দেন। সে বাচ্চা সারা গায়ে চুলকানি, বাচ্চাটা কি কষ্ট পায়। হ্যাঁ, এমনকি একবার বাচ্চার ই হলো, লুজ মোশন হলো, আইসিডিডিআরবি থেকে তাকে একটা প্রেসক্রিপশন দেওয়া হলো, সে প্রেসক্রিপশন দেখিয়ে দেখিয়েও তারা টাকা উঠিয়েছে। জানেন আপনারা? জানেন না, কারণ ক্রিম আপাকে দেখা যায় কিন্তু এইসব মাদেরকে দেখা যায় না। আবার কেউ কেউ আছেন শুধুমাত্র নিজের ইমেজ বিল্ড আপ করার জন্য, হ্যাঁ, সবার সিম্প্যাথি পাওয়ার জন্য বাচ্চা নিয়ে ভিডিও করেন, করেন না? করেন। কিন্তু এইসব বিষয়গুলো আমরা দেখি না, এইসব বিষয়গুলো আমরা দেখেও দেখি না।
লাইটের সামনে মোবাইলটা
উনারটা দেখি কারণ উনি দেখান। তা আমি মনে করি যে সর্বক্ষেত্রে বাচ্চাকে ব্যবহার করা বাদ দিতে হবে। যেমন আমি আমার নিজের কথা বলি যে যখন আমার আমার যেহেতু একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা মামলা ছিল, তো তিন বছর হয়ে যাচ্ছে জামিন দেওয়া হচ্ছে না, অথচ জামিনের সবগুলা যে গ্রাউন্ড আছে। একটা পর্যায়ে আমার উকিল বললেন যে বাচ্চা নিয়ে আমরা ইতে দাঁড়াই, আদালতে দাঁড়াই, যে আপনি একটা মা, একজন নারী, সেই হিসাবে আপনার জামিন পাওয়ার পূর্ণই আছে। তো আমি বললাম যে না, আমার বাচ্চা আমি ব্যবহার করে কোনো সুবিধা পেতে চাই না। তো বেশিরভাগ মায়েরাই কখনো নিজের বাচ্চা ব্যবহার করেন না, তো যারা করেন ক্রিম আপা একমাত্র ব্যক্তি না। তা আমি বলবো যে আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ঠিক ঠিক আছে, এটা এটা সত্যি কথা যে উনি বাচ্চাকে ব্যবহার যেভাবে করেছেন ওটা খুবই দৃষ্টিকটু এবং হৃদয় বিদারক। তারপরে উনি ওনার সন্তানদের সাথে, সন্তানের শান্তি কিন্তু মায়ের সাথেই, হ্যাঁ, তো আমি মনে করি যে ওনার ব্যাপারটা একটু নরমভাবে সংবেদনশীলভাবে দেখা আমার মনে হয় অ্যাজ এ মাদার। বন্দিনীদেরকে নিয়ে কাজ করি, আমাদের ফোকাস শুধুমাত্র বন্দিনী, যারা কারাগারে আছেন অথবা কারাগার থেকে বের হয়েছে তাদের সন্তান যদি কোনো কারণে কোনো ধরনের মানে কষ্টের শিকার হয় যে কোনো ইস্যুতে, অথবা তাদের বৃদ্ধ বাবা মা, এই ব্যাপারগুলো আমরা দেখব। বিবাহ বিচ্ছেদের আমার মনে হয় যে মানুষের মানে সহিষ্ণুতার অভাব, মানে ধৈর্য ধারণের যে ক্ষমতা বা পরস্পরের প্রতি সহনশীলতা, এই জিনিসটা কমে গেছে। হিরো আলম উনি উনি ওনার বাবাকে হারিয়েছেন, এটা একটা কিন্তু মানে মাথার উপর থেকে একটা ছায়া চলে যাওয়া। প্রত্যেকেই জানেন যে বাবা কত মানুষের জন্য একটা ভাইটাল জিনিস, মানে আমরা জন্মের সাথে সাথে আমরা দেখি যে বাবা মা, হ্যাঁ, তো এই যন্ত্রণাটা হঠাৎ করে ওনার জীবনে এসেছে, উনি হয়তো ঠিক ওইরকম মানসিক অবস্থায় নাই, আমার যেটা মনে হয়। তো আমার যেটা মনে হয়, সংসার ভাঙাটা খুব সহজ, সংসার গড়াটাই কঠিন, এবং তার চেয়েও কঠিন হচ্ছে সংসারটাকে মেনটেন করে যাওয়া। তো আমার মনে হয় উনি একটু সিদ্ধান্ত নেয়ার বেলায় একটু যদি সময় নিতেন, তাহলে আমি একজন ওয়াইফ হিসাবে বলবো এটাই বেশি ভালো। সংসদে যাওয়ার কিন্তু মূল একটা উদ্দেশ্য সকলেরই থাকে, সেটা হচ্ছে যে তার যে ফোকাস, যে আমি এই কাজটা করতে চাই, সেটা বাস্তবায়ন করা। এখন আমি বলবো যে আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া একত্রিশ দফা দিয়েছেন, আমরা প্রত্যেকে যে যার লেভেল থেকে সেই দফা বাস্তবায়নের জন্য কাজ করব। এবং আমার কাছে যেহেতু আমি ভুক্তভোগী, সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা, মানে আইন যেন সবার ক্ষেত্রে সমান হয়। যে আমি, আমার কোনো লোক নাই, আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো টাকা নাই, এর জন্য আমি প্রতারণা মামলায় তিন বছর জেল খাটবো, আর এর চেয়ে অনেক জটিল মামলায় একজন সাত দিন জেল খেটে চলে যাবে, তার একটা পলিটিক্যাল একটা দাপট আছে দেখে, এটা যেন না হয়। মানে মানুষ যেন বুঝতে পারে যে আচ্ছা ঠিক আছে, কোথাও আমি স্থান পাচ্ছি না বা কোথাও আমি একটু ফেভার পাচ্ছি না, আইন আমাকে সাহায্য করবে, আইন তো কি হবে না। এই বিশ্বাসটা যাতে তৈরি হয় এবং সকল ক্ষেত্রে যাতে মানে একটা কোনো বৈষম্য না থাকে, আইনি সুবিধা পাওয়ার ক্ষেত্রে যেন মানে সবার সমান হয় এবং ন্যায় বিচার নিশ্চিত হয়। নির্ভর করবে যে আমার আমি মানে আমি যদি কোনো যেই এলাকায় আমি থেকে আমার যদি আমাকে কোনো নমিনেশন দেওয়া হয়, সেই এলাকার জনগণের দুঃখ, দুর্দশা, সমস্যা এগুলো চিহ্নিত করা এবং সেগুলো অনুযায়ী কাজ করা। হ্যাঁ, তো এটা করতে হবে এবং আহ এটা নির্ভর করবে যে আমি কত কতটুকু ইম্পর্টেন্স পাচ্ছি বা আমার কথা কতটুকু গুরুত্ব আছে, আমি কতটুকু আমি করতে পারছি, এটা তো ডিপেন্ড করবে। আমি আপাতত নমিনেশন কথা ভাবি, কারণ আমার মুখটা, ফেসটা পরিচিত দেখে আমি মনে করবো যে আমি বড় একেবারে নেতৃত্বের গুণাবলী আমার মধ্যে ডেভেলপ করেছে, এটা আমি কোনোদিনই ভাবি না। আর যারা সতেরো বছর ক্ষমতার বাইরে থেকে কাজ করে গেছে, এখন তো তাদের ফ্রন্ট লাইনে আসার দিন। আমি একেবারে হঠাৎ করে সক্রিয় রাজনীতিতে এসেই একেবারে আশা করবো যে আমি এক্ষুনি সংসদে চলে যাচ্ছি, আমি তো এমন না, বা আমি তো এত বোকা নই। আমাকে কাজ করতে হবে আগে, এরপর তো দলীয় সিদ্ধান্ত আছে যে জনগণের আস্থা, জনগণ কি সাবিনাকে পছন্দ করে কিনা, বা জনগণ সাবিনাকে একটা জায়গায় দেখতে চায় কিনা, বা বিশ্বাস রাখতে পারে কিনা যে না সাবিনা এটা করবে। হ্যাঁ, তো এই বিশ্বাসটা অর্জন করা কিন্তু অনেক কঠিন ব্যাপার, কারণ আমরা তো দেখেছি সাধারণ মানুষরা যে কি মানুষ একদম পুরা নির্বাচনী প্রতিশ্রুতি একরকম ছিল, নির্বাচনের পরে আরেক রকম হয়ে গেছে। তো এটা একটা অনেক বড় ব্যাপার যে জনগণ যাতে আস্থা রাখতে চাই যে আইন অন্ধ থাকুক, কিন্তু আইন এক চোখ খুলে দেখবে যে ওরে বাবা উনি, ওনার তো ক্ষমতা আছে, ওনাকে বার, ওনার ওনার জেলে থাকার প্রয়োজন নাই, হ্যাঁ, বা ও আরেক চোখ খুলে বলবে যে ওনার তো অনেক টাকা আছে বা ওনার সমাজে একটা বিশাল প্রতিপত্তি আছে, এই জন্য উনি বের হয়ে চলে যাবে। আর অন্য অন্য যারা তারা হচ্ছে জেলের মধ্যে পচে পচুক দিনের পর দিন, তাই না? এইরকম হওয়ার দরকার নাই। আইন যাতে, আইনের এই যাতে চোখ যেন সবসময় বাধাই থাকে, তার তার কান খোলা থাকবে, সে শুধু দুই পক্ষের জেরা শুনবে, সেটা অনুযায়ী সে সিদ্ধান্ত নেবে।